মীন রাশির বন্ধুরা, আজকে 2024 সালের এপ্রিল মাসটি মীন রাশির জন্য কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এপ্রিল মাসের প্রথম 10টি দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত মাসের শুরুটি মীন রাশিদের জন্য একটি শক্তিশালী এনার্জির সাথে শক্তিশালী সময় হিসেবে পরিগণিত হবে। শক্তিশালী এনার্জিও থাকবে, আপনি সময়টিও দেখবেন আপনার ভাগ্য এই সময় শক্তিশালী হয়ে, মানে যখন আমাদের ভাগ্য ভালো থাকে সময়টিও কিন্তু শক্তিশালী মনে হয় যে এই সময়টি আমার জন্য একটা শুভ সময়। এই হিসেবে কিন্তু অসংখ্য মীন রাশিদের জন্য বিষয়টি পরিগণিত হবে। এপ্রিল মাসের প্রথম থেকে মীন রাশিরা যদি চান তবে আপনি নিজের চিন্তা শক্তি দিয়ে আপনার জীবন পরিবর্তন করতে পারবেন। আপনি এ সময় আপনার চিন্তা শক্তিকে কাজে লাগালে অনেক কিছুই এ সময় শুভ পরিবর্তন ঘটানো সম্ভব হবে, এমনটি আমি গ্রহদের পজিশন বিচার বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি। বিশেষ করে লম্বা সময় ধরে যারা একটি পরিবর্তনের জন্য অপেক্ষা করেছিলেন যে আমার জীবনে একটি পরিবর্তন দরকার, আপনি স্টুডেন্ট হন, আপনি শিক্ষক হন, আপনি চাকরিজীবী, ব্যবসায়ী, যাই হন না কেন, আপনি চাচ্ছিলেন যে আপনার জীবনে আপনি একটি পরিবর্তন আনবেন, তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। রাহুর প্রভাবজনিত কারণে মীন রাশিদেরকে তাদের তাৎক্ষণিক ধারণার উপর নির্ভর করে কাজ করা কিন্তু সঠিক হবে না। যেহেতু রাহু মীন রাশিতে বসে আছে, আপনাদের কিন্তু একটা চিন্তা মাথায় আসলো, হঠাৎ করে আপনারা তা শুরু না করে দিয়ে একটু ভেবে চিন্তে নেন, প্রধান বিষয়টি ফাইন্ড আউট করুন, প্রধান যে আপনি কি করতে চাচ্ছেন। কারণ হয় কি, রাহু যখন রাশিতে থাকে সেটা যেই রাশিতেই থাকুক না কেন, এই যে মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত এখানে 12টি রাশির যেই রাশিতেই সে যখন থাকবে, সে করে কি, সে আপনাকে একটা কাজ আপনার মাথায় আসলো যে আপনি চিন্তা করলেন যে আমি এই কাজটা করব, সে আপনাকে করার জন্য উদ্বুদ্ধ করবে। কিন্তু আপনি কাজ করতে যেয়ে আপনি দেখবেন যে মূল বিষয়টি, যে প্রধান বিষয়টি ছিল সেটি থেকে অনেক দূরে সরে আসছেন। যেহেতু বর্তমানে মীন রাশিতে রাহু বসে আছে, এজন্য প্রধান বিষয়টি ফাইন্ড আউট করে, অর্থাৎ খুঁজে বের করে সঠিক দিক নির্দেশনা মেনে আপনাকে কিন্তু কাজ করতে হবে। আপনি যদি সঠিক দিক ঠিক রেখে আপনি কাজ করেন তবেই সফলতা আসবে, না হলে দেখবেন যে আপনি হুট করে কাজটা শুরু করলেন, সবকিছু ভালোই চলছিল, কিন্তু আপনার টার্গেট থেকে আপনি বহু দূরে সরে গেছেন। তো বন্ধুরা, এপ্রিল মাসের প্রথম 10টি দিন গ্রহদের পজিশন, যেহেতু রাহু ছাড়া অন্যান্য গ্রহ আছে বা আপনারা শনি সাড়ে সাতিতে আছেন, এর বাইরেও যে আরো 7টি গ্রহ আছে রাহু এবং শনি ছাড়া বা কেতু ছাড়া 6টি গ্রহ আছে, এদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মীন রাশিরা যদি অগ্রাধিকার ভিত্তিতে কাজ করেন, অর্থাৎ যেটা যত বেশি গুরুত্বপূর্ণ, যার যত বেশি গুরুত্ব 1 2 3 এভাবে যদি আপনারা সাজিয়ে কাজ করেন, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যত বেশি গুরুত্বপূর্ণ কাজ আপনি আগে সম্পাদন করবেন সেক্ষেত্রে আপনার বেটার রেজাল্ট আসবে। যেটা কম গুরুত্বপূর্ণ সেটা পরে করেন, যেটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ কোনো জিনিসই সমান গুরুত্বপূর্ণ হতে পারে না, কম বেশি গুরুত্বপূর্ণ থাকে, সেটাকে ফাইন্ড আউট করতে হবে। অনেক সময় আমরা বুঝি না কোনটা বেশি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে আপনি আপনার শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নিতে পারেন, অথবা আপনার কাছে যদি কোনো শুভাকাঙ্ক্ষী না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি কোনো অভিজ্ঞ জ্যোতিষেরও পরামর্শ নিতে পারেন। সেক্ষেত্রে আপনি আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টিকে ফাইন্ড আউট করে খুঁজে বের করে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনি বেটার রেজাল্ট পাবেন। এছাড়াও সর্বাধিক নিজের যত্ন নেওয়ার প্রয়োজন পড়বে, যেহেতু রাহু আপনাদের রাশিতে আছে, আপনাকে বিভিন্নভাবে স্বাস্থ্যহানি ঘটাতে পারে, আপনার ইমিউনিটি সিস্টেম দুর্বল করে দিতে পারে, আপনার মানসিক অবস্থাকে দুর্বল করে দিতে পারে। এজন্য কিন্তু নিজের যত্ন নেওয়া, শারীরিক এবং মানসিক যত্ন নেওয়ার প্রয়োজন কিন্তু মাসের প্রথম থেকেই পড়বে। যারা এতদিন সঠিক লোকটি খুঁজে পাচ্ছিলেন না তারা এ সময় সঠিক লোকটি খুঁজে পাবেন। এছাড়া আর্থিক প্রয়োজনীয় তহবিল মীন রাশিদের কাছে চলে আসবে, কারণ দেখুন রাহু তো এখানে বসে আছে, কিন্তু মাসের প্রথম থেকে শুক্র কিন্তু এখানে থাকবে। যেহেতু শুক্র থাকবে আপনাদের আর্থিক প্রয়োজন মেটাবে, প্রেম রোমান্সে একটা ভালো সময় তৈরি করবে। যে কোনো বিষয়ে কিন্তু শুক্র গ্রহ এখানে তুঙ্গস্থ অবস্থায় থাকবে, মীন রাশিতে থাকবে, আপনাকে কিন্তু বেটার রেজাল্ট দিবে। আবার যারা সঠিক মানুষ খুঁজে পাচ্ছিলেন না তারা সঠিক মানুষ খুঁজে পাবেন, প্রেমের জন্য, বিয়ের জন্য, ব্যবসার জন্য, বন্ধুত্বের জন্য কিন্তু সঠিক মানুষ যারা পাচ্ছিলেন না লম্বা সময় ধরে, তারা এই সময় কিন্তু একটু খোঁজাখুঁজি করলেই সঠিক মানুষটা পেয়ে যাবেন। এছাড়া আর্থিক প্রয়োজনীয় তহবিল আপনার কাছে চলে আসবে শুক্র গ্রহের প্রভাবে। আপনি যদি কোনো বিজনেসের জন্য কোনো আপনার অ্যামাউন্ট টাকার দরকার থাকে সেটা কিন্তু কোনো না কোনোভাবে আপনার কাছে চলে আসবে। আবার ধরুন যারা বিদেশে যাওয়ার জন্য কোনো টাকার প্রয়োজন পড়ছিল, নতুন ব্যবসা শুরু করবেন এর জন্য টাকার প্রয়োজন পড়ছিল, আপনি বিবাহ করতে যাচ্ছিলেন কিছু টাকার প্রয়োজন আপনার প্রয়োজন হয়েছিল, বা আপনি টাকাটা খুঁজছিলেন যে কোথা থেকে ম্যানেজ করা যায়, এ ধরনের অর্থের প্রয়োজন যাদের পড়বে তাদের কিন্তু সেই অর্থের ব্যবস্থা হয়ে যাবে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক সচ্ছলতা বেশি ঘটবে, কোনো না কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে এ সময় আর্থিক ঝুঁকি নিলে সমস্যায় পড়ে যাবেন, আর্থিক ঝুঁকি নেওয়া যাবে না। আপনি কোনো লোন নেবেন বা আপনি কোনো কিছু বিক্রি করে টাকা নেবেন বা বন্ধক দিয়ে টাকা নেবেন, দেখা যাবে যে আপনি বন্ধক দিয়ে টাকাটা নিলেন, আপনার গয়না 1 লাখ টাকার গয়না বন্ধক দিয়ে আপনি 50,000 টাকা নিলেন, পরবর্তীতে আপনি আর সেটা ছুটাতে পারবেন না, এমন একটি সমস্যা কিন্তু আপনি পড়ে যেতে পারেন। এজন্য আপনি ঝুঁকি না নিয়ে যেখানে ঝুঁকি নেই সেই কাজগুলি করলে শুক্র গ্রহ আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। আর ঝুঁকির কাজে যদি আপনি ঝুঁকি নেওয়ার মতো কাজ, জুয়া খেলার মতো কাজ বা গ্যাম্বলিং এর মতো কাজ, এ ধরনের কাজে গেলে কিন্তু আপনি শুক্র গ্রহ আপনাকে এখানে শুভ প্রভাব দিবে না, আপনি সমস্যায় পড়ে যাবেন। কারণ বিলাসিতা করার জন্য শুক্র গ্রহ এ সময় মীন রাশিদের স্নায়ুতে সুড়সুড়ি দিবে। আপনার যে স্নায়ু আছে এতে একটা সুড়সুড়ি দিবে যে ভাই তুমি বিলাসিতা করো। এই বিলাসিতা করতে গেলে মানুষ একটু লটারি, ফাটকা, জুয়া এগুলির প্রতি মনোযোগ দিয়ে দেয়। তো এই দিকে মনোযোগ না দিয়ে আপনি জুয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন, বা যেসব বিষয়তে এরকম আছে যে বিলাসিতা করব, আমাকে এক্সট্রা টাকা খরচ করতে হবে, এর জন্য আমার কোনো কিছু বন্ধক দিলাম, লোন নিলাম, এখান থেকে বিরত থাকুন, না হলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। আপনার ক্ষমতার বাইরে গিয়ে আপনাকে কিন্তু এই শুক্র গ্রহ রাহুর সাথে মিলিত হয়ে লম্পট যোগ তৈরি করবে, আপনাকে কিন্তু অতিরিক্ত খরচ করাতে চাইবে। আপনার যা ক্ষমতা তার বাইরে যে আপনি যখন খরচ করবেন আপনি কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এই জন্য এখানে কি কন্ট্রোলে রাখতে হবে। যদিও শুক্র আপনার জন্য এখানে পজিটিভ, কিন্তু মনে রাখতে হবে রাহুর সাথে সে বসে আছে। রাহু শুক্র একসাথে থাকলে একটা লম্পট যোগ তৈরি করে, মানুষকে লম্পটের মতো কাজ করে, যে প্রয়োজন নেই ফুটানি দেখাইতেছে। যেমন আপনার বাসায় আপনি কাউকে দাওয়াত দিলেন, আপনি মাংস মাছ সবকিছু করলেন, কিন্তু দেখানোর জন্য অনেকেই করে কি বিভিন্নভাবে ওই বিভিন্ন জিনিস আস্তা ছাগল নিয়ে আসে বা বিভিন্ন দেশি মুরগি এনে একটার জায়গায় 10টা নিয়ে আসে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এ ধরনের কাজ থেকে বিরত থাকুন, না হলে কিন্তু আপনাকে যে ওই যে স্নায়ুতে সুরসুরি দিবে শুক্র আর রাহু মিলে, আপনি কিন্তু অতিরিক্ত খরচ করে কিন্তু পরবর্তীতে সমস্যায় পড়ে যাবেন। এই জন্য পারলে এই সময়টি খেলাধুলা করে কাটিয়ে দিন, কাউকে কিছু দেখানোর দরকার নেই। কি দরকার আছে ভাই ফুটানি করে? হাতের ভিতরে আমার ওই 1000 টাকার ঘড়িও আমাকে সময় দেখাবে, আবার 10 লাখ টাকার ঘড়িও সময় দেখাবে। আছে রোলেক্স বা ওমেগা, অনেক কোটি টাকা দামের ঘড়িও আছে। তো আপনার কাছে যদি সেই ধরনের ক্ষমতা থাকে আপনি ব্যবহার করবেন, কিন্তু দেখানোর জন্য অনেকে করে যে পকেটে পয়সা নাই কিন্তু দেখা যায় যে 10,000 টাকা দিয়ে একটা মানি ব্যাগ কিনে মানুষকে দেখায়। ও ধরনের কাজ থেকে বিরত থাকা কিন্তু মীন রাশিদের এই সময় কিন্তু বাঞ্ছনীয়, না হলে আপনি সমস্যায় পড়ে যাবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, অনেকের এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। কেউ আছে যে স্ট্যাটাস মেনটেন করার জন্য ওই দেখানোর জন্য একটা দামি গাড়ি রেখে দেয় কিনা, কিন্তু ওটা আসলে কোনো কাজে হয় না, কারণ মানুষ তাকে হয়তো মূল্যায়ন করবে না দামি যদি গাড়ি না থাকে। এ সময় কিন্তু এ ধরনের অতিরঞ্জিত বিলাসিতা মীন রাশিদেরকে কিন্তু শনির সাড়ে সাতির প্রকোপ বাড়িয়ে দিবে। এরপরে বন্ধুরা এপ্রিল মাসের মাঝামাঝি সময় অর্থাৎ 11 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত মীন রাশিদের আর্থিক অবস্থা প্রত্যাশাগুলোকে পূরণ করবে। আপনার যে প্রত্যাশাগুলি থাকবে, শুভ প্রত্যাশা থাকবে, ওই ফুটানি না, যে ভালো প্রত্যাশা, যে প্রত্যাশাগুলি থাকবে, বিদেশ যাওয়া হতে পারে, পড়াশোনায় উন্নতি হতে পারে, আপনার চাকরি প্রাপ্তি হতে পারে, চাকরি খুঁজছেন যারা, এই ধরনের প্রত্যাশাগুলো কিন্তু পূরণ করবে। কিছু মীন রাশির ক্ষেত্রে আর্থিক অবস্থা তাদের প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে। অর্থাৎ আপনি অর্থের জন্য যদি কোনো কাজ করা শুরু করেন, কোনো বিজনেস শুরু করেন, আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতি বেশি ঘটবে। এজন্য আপনি যদি কোনো ব্যবসা শুরু করে থাকেন বা শুরু করতে চাচ্ছেন তাহলে আপনি করতে পারেন, খুব তাড়াতাড়ি আপনার এর ভালো রেজাল্ট আসবে। বা আপনি কোনো চাকরিতে জয়েন করলে কিন্তু আপনার উপরে খুশি হয়ে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু আপনাকে একটা বেটার স্যালারি দিবে। তো বন্ধুরা, যারা উত্তর ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু আমি এমনটি বেশি দেখছি। তো বন্ধুরা, আপনারা যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, যে পেশাতেই থাকুন না কেন, শিক্ষার্থী, গৃহিণী, আপনি হাউসওয়াইফ হতে পারেন, অথবা আপনি ঘরে বসে, আপনি পুরুষ, আপনি ঘরে বসে অনলাইনে কাজ করেন, ফ্রিল্যান্সিং করেন, আপনি যে পেশাতেই থাকুন না কেন, যে কাজই করুন না কেন, সমস্ত ক্ষেত্রে মীন রাশিদেরকে সাফল্যর প্রত্যাশা অনুপ্রেরণা দিবে। আপনি সফল হবেন। আপনি শিক্ষক, আপনি শিক্ষার্থী, আপনি গৃহিণী, আপনি ফ্রিল্যান্সিং করেন, আপনি যেখানেই থাকুন না কেন, আপনি ছোট পান দোকানদার বা অনেক বড় ব্যবসায়ী, যেখানেই থাকুন না কেন, আপনার প্রত্যাশাগুলো এই সময় পূরণ হতে থাকবে এবং আপনি অনুপ্রেরণা পাবেন। গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে প্রায় সকল কাজের প্রক্রিয়াটি মীন রাশিদের কাছে এপ্রিল মাসের মাঝামাঝি সময় সহজ হয়ে উঠবে। বিভিন্নভাবে আপনি দেখবেন যে কাজগুলি সহজ হয়ে যাচ্ছে। আগে যা অত্যন্ত কঠিন ছিল তা এই সময় একেবারে পানির মতো সহজ হয়ে যাবে। তবে মীন রাশিতে রাহু অবস্থান করে আছে, যার জন্য 2024 সালের এপ্রিলের মাঝামাঝি সময়ে সাধারণ মীন রাশির মানুষ যারা আছেন তাদের আর্থিক পরিস্থিতি ভালো হবে নাকি খারাপ হবে তা কিন্তু ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে এবং মীন রাশিদের মেজাজের উপরে নির্ভর করে। কারণ রাহু যেহেতু বসে আছে, হঠাৎ করে আপনি একটা চাকরি, ভালো চাকরি করছিলেন, হঠাৎ করে ছেড়ে দিতে পারেন, ব্যবসা করছিলেন, ব্যবসা বন্ধ করে দিলেন, মেজাজ খারাপ হয়ে গেল, কারোর উপরে মেজাজ খারাপ হয়ে গেল, কাস্টমারগুলি আজে বাজে, আমি এই জায়গায় ব্যবসা করবো না, এই জায়গায় রেস্টুরেন্ট কাজ করবো না। মাথা ঠান্ডা রাখতে হবে। দেখা গেলো যে আপনি রেস্টুরেন্ট ব্যবসা করেন, এসে এখানে রাজনৈতিক ক্ষমতাসীন দলের লোকজন এসে খেয়ে টেয়ে পয়সা দেয় না, তাদেরকে আপনার বুঝাতে হবে, বসতে হবে। তাদের যে একজন সিনিয়র ব্যক্তি থাকে রাজনৈতিক দলে বা উপর লেভেলে দু তিনজন আছে, তাদের সাথে আপনার বসে বিষয়টা ডিসকাস করতে হবে। কিছু যদি লাগে দিলেন, সেভাবে ঠিক করতে হবে। যদি মেজাজ করে একেবারে গুটিয়ে ফেলেন রেস্টুরেন্ট বা আপনার ব্যবসা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার লাভের লাভ কিছুই হবে না, আমছালা দুটোই যাবে। এছাড়া যারা নিজের মেইন কাজের পাশাপাশি অনলাইন ইনকাম করতে চাচ্ছেন বা করছেন, ফ্রিল্যান্সিং অথবা ফেসবুক পেজ খুলে আপনি আপনার রেস্টুরেন্ট আছে বা কাপড়ের দোকান আছে, আপনি ফেসবুক পেজ খুলে আপনি সেটা ইয়ে করছেন বা ইউটিউব চ্যানেল খুলে আপনি সেটা সেখানেও আপনি বিক্রি করছেন, এগুলো কিন্তু আপনাকে একটা এক্সট্রা ইনকাম এনে দিবে। এছাড়াও যারা ফ্রিল্যান্সিং করছেন তাদের কিন্তু মাসিক আয় সর্বোত্তম পর্যায়ে পৌঁছে যাবে এ সময়। এছাড়া অনলাইনে অথবা বিদেশে যারা পড়াশোনা করছেন, অনলাইনে পড়াশোনা করেন অথবা অনলাইনে বিদেশে অনেকে আছে কোর্স করে, যে কোনো কোর্স হতে পারে, আপনি অনলাইনে বিদেশে কোনো ইউনিভার্সিটির সাথে আছেন অথবা আপনি অনলাইনে কাজ করেন বা বিদেশে আপনি পড়াশোনা করেন, বিদেশে আপনি আছেন, তাদের জন্য সময়টি শুভ। মনে রাখবেন যে সব মীন রাশির ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ গ্রহ খারাপ অবস্থায় আছে তাদের ভিতরে এ সময় একটি ভীতি তৈরি হবে। আপনার যদি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে বুধ ভালো অবস্থায় না থেকে থাকে, পীড়িত অবস্থায় থাকে বা ঘাতক হয়ে বসে থাকে, সেক্ষেত্রে আপনার ভিতরে একটা ভীতি তৈরি হতে পারে, ভয় তৈরি হতে পারে এবং সমস্ত কিছু পণ্ড করে দিবে, অর্থাৎ পণ্ড হয়ে যাওয়ার মতো একটা ভীতি থাকবে আপনার মনের মধ্যে। এই জন্য হওয়া কাজ আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। যদি এরকমটি বেশি ঘটে, আমি বলবো যে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনি কোনো জ্যোতিষীয় প্রতিকার নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সহজে এ থেকে মুক্তি পাবেন। এছাড়া যেসব বিনয়ী মীন রাশিরা আছেন, নরম নরম মনের, তারা দেখা যাবে যে এই যে ভয় ভীতি হচ্ছে, হাতছাড়া হয়ে যাচ্ছে, তারা সবকিছু মনে করবে যে এটা একটা ভাগ্যের দোষ, তারা নিজের ভাগ্যকে দোষ দিবে, শনির সাড়ে সাতিকে দোষ দিবে, বলবে মীন রাশিতে জন্ম হয় একটা পাপের বিষয়, মীন রাশিতে জন্ম হয় যারা পাপী, মানে এই ধরনের একটা সেন্টিমেন্ট হয়ে যাবেন। কারণ মীন রাশির মানুষরা তো খুবই সেন্টিমেন্ট, খুবই আবেগপ্রবণ। তো যারা এরকম ভীত হয়ে যাবেন, যাদের বুধ গ্রহ খুব খারাপ অবস্থায় আছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তারা নিজের ভাগ্যকে দোষ দিবেন, তারা রাশিকে দোষ দিবেন, তারা নিজের জন্মকে দোষ দিবেন, তারা নিজের দেশকে দোষ দিবেন যে এই দেশে জন্মগ্রহণ করে এরকম হয়ে গেল, দেশের সিস্টেম ভালো না, এই না সেই না। তো বন্ধুরা, আপনাদেরকে আবার বলবো, আপনারা যদি এ ধরনের আপনার ভিতরে এক ধরনের ফোবিয়া, ভীতি তৈরি হয়, আপনারা অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, মীন রাশিদেরকে কিন্তু মাসের মাঝামাঝি সময় নিজের আত্মবিশ্বাসকে ধরে রাখতে হবে এবং আত্মবিশ্বাসের উপরে নির্ভর করে শালীনতা বজায় রেখে চলার চেষ্টা করতে হবে। মনে রাখবেন, সব খারাপ সময় কিন্তু সবসময় থাকে না, ভালো সময় সবসময় থাকে না। তো এই জন্য এই সময়টা কিন্তু কেটে যাবে, এই জন্য আত্মবিশ্বাসের উপরে ভর করে আপনাকে থাকতে হবে। অন্যদিকে যারা লম্বা সময় ধরে অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট, জমি কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য মাসের মাঝামাঝি সময়টি শুভ বলে বিবেচিত হবে। এদের কিন্তু ওই বুধ গ্রহ যে খারাপ থাকার বিষয়টি বলেছিলাম, তার সাথে কিন্তু এটা কোনো মিল নেই। কারণ এখানে হচ্ছে মঙ্গল এখানে এমন একটি প্রভাব ফেলছে যার ফলশ্রুতিতে আমি দেখতে পাচ্ছি জমি জমা, অ্যাপার্টমেন্ট এসব ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এখানে মঙ্গলের প্রভাবে কিন্তু মীন রাশিদের জন্য শুভ হবে। এরপরে বন্ধুরা আসুন যে মাসের 21 তারিখ থেকে 30 তারিখ, এই যে শেষের 10টি দিন, এই 10টি দিন অসংখ্য মীন রাশির মানুষদের পরিকল্পনার বেশ কিছু অংশ গ্রহদের প্রভাবে বাস্তবে রূপ নেবে। আপনি আপনার পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে সক্ষম হবেন। অবশ্যই এখানে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের পজিশন কিন্তু নর্মাল হওয়া চাই। একেবারে যদি খুব দুস্থ অবস্থা থাকে সেক্ষেত্রে অতটা ভালো ফলাফল না পেলেও কিছুটা আপনারা পাবেন। তবে গ্রহদের পজিশন যদি নর্মাল থাকে, আপনারা কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই আপনাদের পরিকল্পিত পরিকল্পনার 70% 80% এই সময় বাস্তবে রূপ দিতে পারবেন। এই সময় আপনাদের পরিকল্পনা বাস্তবে রূপ নেবে। পাশাপাশি আরো বেশি বাস্তবে রূপ দেওয়ার জন্য এই সময় আপনার কাজের গতি বাড়াতে হবে। এছাড়াও মীন রাশিদেরকে সুফল পাওয়ার জন্য নিজের পরিচিতিগুলি প্রসারিত করতে কাজ করতে হবে। আপনার যে পরিচিতি আছে এটাকে আরো বর্ধিত করতে হবে। সেটি আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করুন বা লিফলেট বিতরণ করে করুন অথবা আপনি মিটিং এর মাধ্যমে করুন, আপনাকে কিন্তু পরিচিতি বাড়াতে হবে। এই পরিচিতি বাড়ানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার, ইউটিউব চ্যানেল করা, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, আপনার কর্মের বিবৃতি, এগুলি দিয়ে কিন্তু আপনার প্রচার প্রসার ঘটাতে হবে। অন্যদিকে এপ্রিল মাসের শেষের দিকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে রাশি অধিপতি বৃহস্পতির প্রভাবে অসংখ্য মীন রাশির মানুষরা কমিউনিকেশনের দ্বারা বিভিন্ন প্রজেক্ট বাস্তবায়ন করতে পারবেন, কমিউনিকেশনের দ্বারা ভেঙে যাওয়া সম্পর্ক এ সময় ঠিক করতে পারবেন, অচল অবস্থা চলতে থাকা সম্পর্ক এ সময় ঠিক হয়ে যাবে। বিশেষ করে কর্মক্ষেত্রে আপনারা কিন্তু অনেক কিছুই এখানে শুভ ফল দিতে সক্ষম হবেন। বিশেষ করে রেবতী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, এই রেবতী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনাদের জন্য বৃহস্পতি কিন্তু কমিউনিকেশনের দ্বারা বেশি সফলতা বয়ে আনবে। অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রে হবে, যারা মীন রাশির মানুষ কিন্তু অন্য নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে হবে, কিন্তু রেবতী নক্ষত্রের ক্ষেত্রে বিষয়টি বেশি ঘটবে। পাশাপাশি শিক্ষার্থীদের জন্য মাসের শেষে উন্নত প্রশিক্ষণ বা কোর্সের সুযোগ, কোনো একটা সুযোগ আপনার কাছে আসবে। যারা স্টুডেন্ট আছেন, স্টুডেন্টদের জন্য ভালো একটি সুযোগ আসবে। কারো ক্ষেত্রে বিদেশে উচ্চশিক্ষার পথ খুলে যাবে। এছাড়া যেসব মীন রাশির মানুষদের জীবনে ভীষণভাবে অচল অবস্থা তৈরি হয়েছিল বা তৈরি হয়ে আছে, মঙ্গল গ্রহের প্রভাবে তাদের একটি অপ্রত্যাশিত মুহূর্তে অদৃশ্য ভাগ্যের দরজা খুলে যাবে। শান্তিপূর্ণ প্রকৃতি সত্ত্বেও মীন রাশিদের এ সময় সবকিছু শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে, কারণ শনির সাড়ে সাতির প্রভাবে কোনো কিছুই এ সময় মীন রাশিদের কাছে সহজে ধরা দেবে না, আর আপনি রিস্কও নিতে পারবেন না। আপনাকে কিন্তু সবসময় মনে রাখতে হবে, মীন রাশি যদি হয়ে থাকেন, আপনার চন্দ্র রাশি যদি মীন হয়ে থাকে যে শনি সাড়ে সাতি চলছে, আমি একটুখানি এদিক ওদিক করলে অনেক কিছু চলে যেতে পারে, এই জন্য প্রকৃতি শান্ত আছে, পরিবেশ শান্ত আছে, সবকিছু শান্ত আছে, কিন্তু যা করছেন তা কিন্তু শক্ত হাতে করতে হবে এবং সবসময় কনসেন্ট্রেট দিয়ে রাখতে হবে, কোনো কিছু অবহেলা করা যাবে না। কারণ মীন রাশিরা একটু শান্ত পরিবেশ পেলেই কিন্তু একটু অবহেলা করার প্রবণতা তৈরি হয়, সেখান থেকে কিন্তু নিজেকে বিরত রাখতে হবে। আপনাকে সমস্ত কিছু কিন্তু কঠিনভাবে পর্যবেক্ষণ করে চলতে হবে। তাই বেশিরভাগ মীন রাশির মানুষরা মঙ্গল গ্রহের প্রভাবে এপ্রিল মাসের শেষের দিকে নিজেদেরকে সত্যিকারের যোদ্ধা হিসাবে প্রমাণ করতে সক্ষম হবেন। আপনি এমন একটা জীবন যুদ্ধে লিপ্ত হবেন যে কোনো কিছু অ্যাচিভ করে আপনি এ সময় দেখিয়ে দিতে পারবেন এপ্রিলের শেষের দিকে। তবে সতর্ক থাকতে হবে, রাহুর প্ররোচনায় কোনো কাজ এ সময় মীন রাশিদের অর্ধেক পথে এসে শেষ করা উচিত হবে না। এমন আছে যে চাকরি করছেন বা আর্মিতে জয়েন করলেন বা কোনো নতুন জায়গায় গেলেন, দেখা গেল যে আপনার উপর প্রেশার দিল, নতুন জায়গায় গেলে একটা প্রেশার দেওয়া হয় স্বাভাবিকভাবে, আপনি সেটা ছেড়ে দিয়ে মাঝপথে চলে আসলেন, তাহলে কিন্তু বড় ধরনের ভুল করবেন। আপনি যদি এ সময় সেটাকে শক্ত হাতে ধরে একেবারে ফুলফিল করার চেষ্টা করেন, তাহলে কিন্তু মঙ্গল এ সময় আপনাকে সাপোর্ট দিবে এবং আপনি জয়ী হবেন, সফলতা আপনার হাতে এসে ধরা দিবে। এই জন্য বলছি আপনি অর্ধেক পথে কোনো কাজ সেরে চলে আসবেন না, কোনো কাজ সেরে চলে আসলে কিন্তু পরে আফসোস করতে হবে। তো বন্ধুরা, আমাকে কিন্তু অসংখ্য মানুষ Bangladesh এর ভিতরে, Bangladesh এর বাইরে, ইন্ডিয়া, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গা থেকে, ইউরোপ বলেন, জাপান, কোরিয়া, আমাকে কিন্তু সবাই রিকোয়েস্ট করে যে তাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য, হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেওয়ার জন্য। অনলাইনে করে অনেকে আমার কাছে আসতে চান, তো বলবো যে এই যে স্ক্রিনে যে নাম্বারটি দিয়ে রেখেছি, এখানে আপনারা WhatsApp আছে, WhatsApp মেসেজ করুন বা ভয়েস মেসেজ পাঠান, তাহলেই আপনাকে appointment দেওয়া হবে, আপনি appointment নিতে পারবেন। অনেকে আছে যে ফোন করেন, অতিরিক্ত ফোন করলে কিন্তু ব্লক করে দেওয়া হয় এবং আপনাকে appointment দেওয়া হবে না। আপনাকে appointment নিতে হলে অবশ্যই মেসেজ করতে হবে, না হলে ভয়েস মেসেজ পাঠাতে হবে। বিশেষ করে WhatsApp পাঠালেই আপনি কিন্তু তাড়াতাড়ি appointment পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।